এই দাঁড়া। মানচিত্র বলছে এখানেই গুপ্তধন আছে, ঠিক এই জায়গাটাই করতে হবে।
এখানে গুপ্তধন আছে? হুম, তাহলে তো আমি কোটিপতি।
আরে বেটা রাখ, আগে তো গুপ্তধন বাই করতে হবে, তারপরে অনেক কুটিপতি।
শর্ত একটু ঘুরে দেখি। রাফি, এই গুপ্তধন যদি এখানে সত্যিই পাওয়া যায় তাহলে আমরা তিনজন সমান ভাগে নিব, তাই তো?
হুম, সমান বাঘ না বাই, মানচিত্র খুঁজা বাই করছি আমি, ফিফটি পার্সেন্ট আমার।
ফিফটি পার্সেন্ট? কোদাল চালানোর পরিশ্রমটা কারা করছে? আমাদের বাঘ ছোট করতে চাইলে কিন্তু এখানে ঝামেলা হবে।
আরে ভাই, আগে তো গুপ্তধনটা পাওয়া যাক, তারপরে ভাগাভাগি হবে না। ভাই, কিছু একটা পেলাম মনে হয়।
দেহি দেহি দেহি। আরে ভাই, এটা দিয়ে সত্যি একটা কলস।
খুলে দেখ, খুলে দেখ।
अरे भाई क्या कमाल है।
দেখ দেখ দেখ, কেউ আছে। না না না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
এটা আমার আবিষ্কার, সমস্ত গুপ্তধন আমার।
কি বললি? এতক্ষণ ধরে মাটি খুললাম আমরা, এখন তুই একা খেয়ে নিবি?
শোন, তিনজন মিলে সমান ভাগে বাঘ করলেই কিন্তু শান্তি থাকবে।
শান্তি থাক বা না থাক, আমার কথাই ফাইনাল। গুপ্তধন আমি পাইছি, এটা আমার।
কেন তুই গুপ্তধন একা নিবি কেন? আমরা তিনজনে সমান ভাগে বাঘ কইরা নিমু গুপ্তধন।
এটা আমি পাইছি, এটা আমার, শুধুই আমার।
না, তোর কথাই হবে না, চলবে না, এখানে গুপ্তধন সবার।
আমি পাইছি, এটা আমার।
আমি কি বাইসাইছি নাকি? মাটি আমি করছি, গুপ্তধন আমার।
না, এটা আমার।
এভাবে চলবে না, গুপ্তধন আমি নিমু।
আরে গুপ্তধনটা কোথায় গেল?
গুপ্তধন তো মাটির নিচে চলে গেছে।
এত কিছু করলাম, অবশেষে কিছুই পেলাম না।
হাসে কে রে?
আরে বোকার দল, এই গুপ্তধন তো প্রকৃতির জাদু, লুবি হলে তা ধরা দেয় না। এবার বুঝেছ লোভ কাজের থেকে বেশি ক্ষতিকর।
আমাদের উচিত পরিশ্রম করা, পরিশ্রম করে বন্ধুত্ব অটুট রাখা।
হ্যাঁ লুপ করে তো কিছুই পেলাম না।
চল এবার আমরা একসঙ্গে কিছু ভালো কাজ করি। কোনো কিছু নিয়ে লোভ করে আমাদের বন্ধুত্ব কখনোই নষ্ট করা ঠিক না একটা কথা মনে রাখতে হবে লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই বন্ধুত্বই হলো আসল গুপ্তধন।